আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আইপিএস কিভাবে কানেকশন করবেন, এ টু জেড আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। তো দেখেন এখানে তার আছে, কি কি লাগবে, তার আছে, ফ্লেক্সিবল পাইপ আছে এবং এখানে রড আছে, যে রড দিয়ে আমরা তার টানবো, স্প্রিং এবং পাইপ আছে। এগুলো দিয়ে কিন্তু আপনাদের কানেকশনটা দেখা দেবো, এ টু জেড আপনাদের দেখাবো আইপিএস কীভাবে কানেকশন করবেন, কিভাবে ব্যাটারি সেট আপ করবেন, কীভাবে হ্যাঁ যে কম্বাইন্ড বোর্ডটা কানেকশন করবেন। তো দেখেন এই ঘরটাই কিন্তু দেখাচ্ছি, এই ঘরটাই কিন্তু আপনাদের ওয়্যারিং করে দেখাবে। তার তো ভরে রেখেছি, কারণ তার যদি আপনাদের পাইপের মধ্যে দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে। এই কারণে আমি আপনাদের খুব শর্টকাটে দেখানোর চেষ্টা করছি। এবং তো দেখেন এখানে ঘরগুলো দেখাচ্ছি যে কোথায় কোন সুইচ বোর্ডে কীভাবে কানেকশন করতে হবে, সেটাই কিন্তু আমি দেখাবো একটু পরেই। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করি। তো দেখতেই পাচ্ছেন এখানে সুইচ বোর্ড আছে। সুইচ বোর্ডে আমাদের কি করতে হবে, আইপিএসের তার ইন করব। আইপিএসের তার কখন ইন করব দেখাচ্ছি। দেখেন এই যে হলুদ তারটা আছে, এটা কিন্তু two point zero R M cable, অর্থাৎ two point zero R M cable. তো আমাদের একটা কাজ করতে হবে যে আমাদের যে দুশো বিশ ভোল্টের যে লাইন ছিল সেই লাইনটা কিন্তু খুলে ফেলতে হবে। আমি দেখাচ্ছি আপনাদের দুশো বিশ ভোল্টের লাইনটা খুলে এই যে আইপিএসের যে হলুদ তারটা দেখছেন two point zero R M তার, এই তারটা এখান থেকে দিতে হবে। দেখি এই যে দেখেন এখানে টুকরা তার নিলাম, তার নেওয়ার পরে এই যে এখানে দুশো বিশ ভোল্টের লাইন দেখছেন এখানে দেওয়া আছে, এখান থেকে তারটা এই যে দুশো বিশ ভোল্টের লাইন ওটা ওটা গেল, ফেস গেল। এখন এখান থেকে আমাদের কি করতে হবে, যে যেই সুইচে লাইন আমরা দিব সেই সুইচে কিন্তু এই আইপিএসের তারটা সংযোগ দিতে হবে। তো দেখেন এখানে এই যে আইপিএসের এই তারটা, এই যে আইপিএসের তার এবং এই টুকরা তারটা এর সাথে কমন করা আছে, করে এই সুইচের নিচে দিয়ে দিতে হবে। জাস্ট দুইশো বিশ ভোল্টের লাইনটা আউট করে দিতে হবে। দিয়ে আপনি যে সুইচগুলোতে বা সকেটে আইপিএসের লাইন চালাবেন সেটাতে কিন্তু আইপিএসের যে যে হলুদ তারটা আছে সেটাতে কানেকশন দিতে হবে। তো এখানে উপরে কানেকশন দেওয়া আছে ফ্যান লাইটের, আর এখান থেকে এখানে কমন করে লাইটটা দিয়ে লাইটের নিচে এই আইপিএসের তারটা কানেকশন দিয়ে দেবেন। ঠিক আমি যেভাবে আপনাদের কানেকশনটা করে দেখাচ্ছি ঠিক একইভাবে কিন্তু আপনাকে কানেকশন করে দেবেন, তাহলে কিন্তু ওয়ারিংটা সম্পূর্ণ হয়ে যাবে। তো এখন আপনাদের দেখাবো যে আপনাদের এখানে কয়টা, এখানে ফ্যানের একটা কানেকশন দেখালাম এই যে সুইচে, আর একটা লাইটের কানেকশন, দুইটা কানেকশন হবে। তো এখন এখানে এই যে দুইশো বিশ ভোল্টের যে লাইনটা থেকে একটা টুকরা তার, টুকরা তারটা কমন করব। দেখেন এখান থেকে টুকরা তারটা আমরা এখন এখানে কানেকশন দিচ্ছি। এই টুকরা তারটা কানেকশন দিচ্ছি এই কারণে এখান থেকে দুইশো বিশ ভোল্টের আর একটা সুইচ বাকি আছে, এই সুইচের লাইনটা কারেন্টে চলবে। তো ওখান থেকে কমন করে নিয়ে এসে এই যে সুইচ দেখছেন, এই সুইচের মধ্যে দিতে হবে, কারণ এই সুইচে আর একটা লাইট চলবে। তার মানে এখানে আমরা জাস্ট চালাবো একটা লাইট, একটা ফ্যান চলবে এই আইপিএসে, সে সেটাই দেখানো, হলুদ তারের কানেকশনে দেখালাম। আর বাদ বাকিগুলো সবই কিন্তু কারেন্টে চলবে। তো দেখেন এখানে কারেন্টের এই যে কারেন্টের যে দুইশো বিশ ভোল্টের যে ফেসটা তার, সেটা কিন্তু এইখানে যে টার্মিনাল আছে এই টার্মিনালে এই যে দেখেন এখানে কমন করা আছে প্রত্যেকটা, তো যেগুলো কারেন্ট চলবে এই একসাথে কানেকশন দিয়ে দিবেন। এই যে কানেকশন দেওয়া হয়ে গেল। তো কানেকশন একেবারে সিম্পল, সহজভাবে আপনাদের আমি প্রতিটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এখানে টাইট দিবেন এবং ভালোভাবে টাইট দিবেন, কোনো রকম কিন্তু লুজ কানেকশন রাখা যাবে না। যদি লুজ কানেকশন রাখেন তো সেখান থেকে শর্ট সার্কিট হয়ে আগুন ধরতে পারে। তো আমাদের কাজ শেষ। এই যে এটা একটা ফেজের তার, তো এটাতে একটা লাইট চলবে, তো এখানে টাইট দিয়ে দিবেন যদি ছুটে যায়। তো কানেকশন শেষ। এখন আমাদের চলে আসি, এখন আমরা একটা কম্বাইন সেট করব। তো কম্বাইনের ভিতরে নিচে দেখেন নিচে একটা হলুদ তার আছে, এই তারটা কিন্তু চলে গেছে প্রত্যেকটা সুইচ বোর্ডে, যে কটা লাইট ফ্যান চালাবো এই সুইচ বোর্ডে কিন্তু এই যে হলুদ তার দেখছেন ভিতরে কম্বাইনের, এটা কিন্তু সে তারটা। এখন কম্বাইন কানেকশন করবো কী কারণে? কম্বাইন কানেকশন করতে হবে এই কারণে যে আমাদের ব্যাটারিটা যাতে চার্জ হয় সেই কারণে কম্বাইন কানেকশন করতে হবে। কম্বাইন্ডে দেখেন এখানে এই তারটার সাথে এই সুইচের এই তারের সাথে এই এল যেখানে লেখা আছে সেখানে কানেকশন হয়েছে, লাল তারটা এখানে ক্লিকের এই কম্বাইনটা, তো এখানে কানেকশন করা হয়ে গেছে। এখন আমরা যে কাজটি করব, এখানে ফেস কানেকশন করতে হবে এই টার্মিনালে। ফেস কানেকশন করা হয়ে গেলে, এই যে ফেস কানেকশন করা যদি হয়ে যায় তখন আপনাদের কী করতে হবে, নিউট্রাল কানেকশন করব। অবশ্যই থ্রি পিন প্লাগে অবশ্যই যদি সকেট থাকে তাহলে অবশ্যই কিন্তু নিউট্রাল কমন করে আর্থিংয়ের জায়গাতে দিতে হবে, তা না হলে কিন্তু আপনি যে থ্রি পিন প্লাগ ব্যবহার করেন সেটাতে কিন্তু কারেন্ট হয়ে যেতে পারে, যে জিনিসটা থ্রি পিন প্লাগ ঢোকাবেন তখন। তাই আপনি যদি এক্সট্রাভাবে আর্থিং না কানেকশন করেন তবে অবশ্যই নিউট্রালের জায়গাতে আর্থিং কমন করে কানেকশন দিবেন। তো দেখেন কম্বাইন্ড কানেকশন করা শেষ। ইজি কাজ, একেবারে সহজ। কম্বাইন্ড কীভাবে কানেকশন করবেন আমি আপনাদের দেখালাম, আপনারা এই দেখে দেখে কিন্তু কাজটি করতে পারবেন। তো কম্বাইন্ড কানেকশন করার পরে এখন আমরা চলে যাব কোথায়, ব্যাটারি কানেকশনে। ব্যাটারি কীভাবে কানেকশন করতে হয় সেটাই কিন্তু আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ব্যাটারির আপনারা জানেন যে ইউপিএসের যে দুটা তার থাকে, একটা হলো ব্যাটারি, একটা থাকে হলো ব্যাটারি নেগেটিভ। তো আমরা এখানে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি নেগেটিভে নেগেটিভ কানেকশন করবেন এবং পজিটিভে কিন্তু পজিটিভ কানেকশন করবেন। তো অবশ্যই একটু সাবধানতার সাথে করবেন। তো প্রথমে কিন্তু আপনাদের অবশ্যই নেগেটিভ কানেকশন করব।
নেগেটিভ কানেকশন করা হয়ে গেছে। দেখেন যেখানে যেখানে মাইনাস চিহ্ন আছে সেখানে কালো তারটা কানেকশন করবেন, অর্থাৎ নেগেটিভটা কানেকশন, অর্থাৎ নিউট্রাল তারটা কানেকশন করবেন এবং ভালোভাবে টাইট দিবেন, কারণ এখানে কোনো রকম লুজ কানেকশন রাখা যাবে না। লুজ কানেকশন রাখলে কী হবে, ফায়ার করবে, ফায়ার করে ওখান থেকে কিন্তু এইটি পুড়বে, এই টার্ম এই যে টার্মিনালগুলো আছে ব্যাটারির। তো এটা কানেকশন করা হয়ে গেলে অবশ্যই এখানে এখন এক যে কাজটি করতে হবে সেটা হলো ফেস কানেকশন করব। ফেস কানেকশন ওয়াশার দিয়ে করবেন, ভালোভাবে টাইট দিবেন। ফেস কানেকশন দিলে একটু ফায়ার করতে পারে, কারণ ব্যাটারি নেগেটিভ পজিটিভ। এই যে দেখেন, তো এখানে ব্যাটারির পজিটিভ পজিটিভ কানেকশন করতে হবে। এই যে দেখেন, এই যে কানেকশনটা পজিটিভ কানেকশন করা হয়ে গেলে ভালোভাবে টাইট দিবেন। তো আবারও বলছি, দয়া করে ভিডিওটি লং হলেও আপনারা ধৈর্য সহকারে দেখেন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। পজিটিভ কানেকশন করা শেষ, ব্যাটারি পজিটিভ এবং নেগেটিভ কানেকশন করা কমপ্লিট হয়ে গেল। এখন আপনাদের দেখাবো যে আপনারা যে আইপিএসটা আছে সে আইপিএসে কীভাবে কানেকশন করবেন। দেখেন এখানে থ্রি পিন প্লাগ, অবশ্য থ্রি পিন প্লাগে অবশ্যই চেক করে নেবেন, কারণ এখানে বাইচান্স কারেন্ট চলে আসতে পারে, অবশ্যই চেক করে নেবেন, তাহলে আপনারা বিপদ থেকে রক্ষা পাবেন। তো দেখেন এই থ্রি পিন প্লাগটি আইপিএসের এই মেন লাইনের সাথে দিয়ে দেবো কম্বাইন বোর্ডের সাথে, তারপরে সুইচ দেবো। দেখেন এই যে এখন কিন্তু কী হবে, আইপিএসে পুরো দমে লোড পাবে। তো দেখেন এখানে কিন্তু ঘরের লোড, ঘরের লোড যেটি আছে সেটাই কিন্তু এই একটা তার আছে হলুদ তারটা। এখানে অবশ্যই আপনি ঘরে সমস্ত কিছু চালু করে এখানে টেস্ট করবেন যে আসলে এই থ্রি পিন প্লাগে লাইন আছে কি না। তো লাইন না থাকলে অবশ্যই কিন্তু এই যে টার্মিনাল দেখছেন এখানে কিন্তু টেস্ট, এখানে কিন্তু থ্রি পিন প্লাগের এই সকেটে কিন্তু টেস্টটা জ্বলছে দেখেন। তখন এইখানে কিন্তু আপনাদের অবশ্যই এই যে প্লাগটা আছে ঠিক এল যেখানে লেখা আছে এইখানে কিন্তু এই প্লাগটা এল এল যেখানে লেখা আছে এই জায়গাতে কিন্তু এই প্লাগটা এই তারটা কানেকশন করতে হবে। এই যে তারটা হলুদ তারটা কানেকশন দেওয়া আছে, তো এখন ওই প্লাগে দেওয়া আছে এল যেখানে লেখা আছে ওই ফেসটাই এই ফেসটাই এই যেখানে এল লেখা আছে এবং এই ফেসটাই কিন্তু চলে যাবে ঘরের যে আমরা যে সুইচ সকেটে কানেকশন করছি সেখানে চলে যাবে। তো চলে গেল। এখন আমরা দেখব যে আমাদের যে ওয়্যারিংটা করলাম, ওয়্যারিংটা এখন ঠিক হলো কি না সেটাই কিন্তু আমি এখন আপনাদের দেখাচ্ছি যে ঘরে লাইট ফ্যান চলছে কি না। তো দেখেন লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু ব্যাটারি চার্জিং লাফাচ্ছে, চার্জ হচ্ছে। নতুন একবারে নতুন নিউ যে আইপিএস সেটা ব্যাটারি সেটিং করছি সেটাই দেখাচ্ছি এই ভিডিওতে আপনাদের সরাসরি ভিডিওতে। তো এখন চলে যাব আমাদের ঘরের ভিতরে, যে দেখেন এখানে সুইচ দিলেই, সুইচ আমরা দিচ্ছি, সুইচ দিলে কিন্তু ফ্যানটি চলবে। দেখেন এই যে দেখেন ফ্যানটি কিন্তু আইপিএস এখন চলছে দেখেন। এবং লাইটে যখন আমরা লাইটের সুইচটা দিব তখন কিন্তু লাইটও জ্বলবে। দেখেন এই যে সুইচে দিচ্ছি, এই যে লাইটটা কিন্তু জ্বলবে, এই যে দেখেন লাইটও জ্বলছে।